JayMaaKamakhy-a। আজ আমি আলোচনা করব যেসব জাতক জাতিকাদের পুষ্টিতে বিবাহ যোগ আছে বা নেই, কিন্তু বিবাহ হচ্ছে না, তাদের কিভাবে বিবাহ সম্ভব সেটি আলোচনা করব। মন দিয়ে ভিডিওটি দেখুন। আপনি নীল রক্তমুখী নীলা ধারণ করুন। যেসব জাতক জাতিকাদের বিবাহ হচ্ছে না, প্রথমেই তারা নীল রক্তমুখী নীলা ধারণ করুন। ছেলেদের ক্ষেত্রে হীরা এবং মেয়েরা রক্তপ্রবাল ধারণ করতে পারেন। উভয়ে কাঁচা হলুদ হলুদ সুতোয় বেঁধে বৃহস্পতিবার স্নানের পর ইষ্ট দেবতাকে স্মরণ করে ধারণ করুন। জাতক হন বা জাতিকা হন, কাঁচা হলুদ হলুদ সুতোয় বেঁধে বৃহস্পতিবার স্নানের পর ইষ্ট দেবতাকে স্মরণ করে ধারণ করুন। এছাড়া হলুদ রঙের ফুল যেমন বাসন্তী গাঁদা ফুল বুধবার মালা করে বা পুজো করে মা কালীর পায়ে দিয়ে সেই ফুল বৃহস্পতিবার সকালে এক বালতি জলে ডুবিয়ে রেখে দুপুরে ওই জলে স্নান করতে হবে পরপর 9টি বৃহস্পতিবার। আমি আরবার বলে নিচ্ছি, হলুদ রঙের কোনো ফুল যেমন বাসন্তী গাঁদা ফুল বুধবার মালা করে বা পুজো করে মা কালীর পায়ে দিয়ে সেই ফুল বৃহস্পতিবার সকালে এক বালতি জলে ডুবিয়ে রেখে দুপুরে ওই জলে স্নান করতে হবে পরপর 9টি বৃহস্পতিবার। অবশ্যই আপনার কাজের কাজটি হয়ে যাবে। কিংবা বিবাহিত বা সমবয়সী বিবাহিতদের জামা কাপড় ব্যবহার করতে হবে। যখন সম্বন্ধ আসবে তখন ওই পোশাক পরতে হবে। এইরূপ 3 থেকে 6 মাস করলে অবশ্যই আপনার বিবাহ হবে। চিন্তার কোনো কারণ নেই। যাদের বিবাহ হচ্ছে না, এই যে আমি 5টি টিপসের কথা বললাম, তার মধ্যে আপনি 1 থেকে 2টো করুন, অবশ্যই আপনার বিবাহ হবে। এখানে আমি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।